ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। আজ বৈকুণ্ঠ চতুর্দশীর শুভ দিনে আপনি শুনবেন এক পবিত্র, অলৌকিক ও হৃদয়স্পর্শী কাহিনী, বৈকুণ্ঠ চতুর্দশীর ব্রত কথা। সমস্ত চতুর্দশী তিথির মধ্যে কার্তিক মাসের শুক্লপক্ষের বৈকুণ্ঠ চতুর্দশী সর্বশ্রেষ্ঠ ও সর্বপবিত্র তিথি বলে মনে করা হয়। এই দিনটি হল ভগবান বিষ্ণু অর্থাৎ হরিশ এবং ভগবান শিব অর্থাৎ হরষের মিলনের দিন। চাতুর্মাসে যখন ভগবান বিষ্ণু যোগনিদ্রায় প্রবেশ করেন, তখন সৃষ্টির সমস্ত কার্যভার ভগবান শিবের হাতে থাকে। এরপর দেবপ্রবোধিনী একাদশীর দিনে ভগবান বিষ্ণু জাগ্রত হন, আর তার 3 দিন পর চতুর্দশী তিথিতে বৈকুণ্ঠের দ্বার খুলে যায়। সেই দিনই ভগবান শিব সৃষ্টির দায়িত্ব পুনরায় বিষ্ণুর হাতে তুলে দিতে বৈকুণ্ঠে গমন করেন। এই মহাজাগতিক মিলন ও পরম পবিত্র মুহূর্তেরই স্মরণে পালিত হয় বৈকুণ্ঠ চতুর্দশী ব্রত। প্রচলিত বিশ্বাস অনুযায়ী এই দিনে ভগবান বিষ্ণু ও মহাদেব উভয়ের পূজা করলে সাধক বৈকুণ্ঠ ধাম লাভ করেন, আর শিবের করুণায় সকল পাপ নাশ হয়ে আত্মা মোক্ষের দ্বার পায়। এবার শুনুন এই পবিত্র দিনের প্রধান দুটি ব্রত কথা। প্রথম কাহিনী। একবারের কথা, দেবর্ষি নারদ ভ্রমণ করে পৃথিবী থেকে বৈকুণ্ঠধামে পৌঁছালেন। ভগবান বিষ্ণু আনন্দে তাকে আসন দিলেন আর সস্নেহে জিজ্ঞাসা করলেন, হে নারদ, তোমার আগমনের কারণ কি? তখন নারদজি বিনম্র কণ্ঠে বললেন, প্রভু, আপনি তো কৃপানিধান নামে পরিচিত, কিন্তু দেখা যায় আপনার প্রিয় ভক্তরাই মুক্তি পান, সাধারণ মানুষ সেই সৌভাগ্য থেকে বঞ্চিত থাকে। আমাকে এমন এক সহজ পথ বলুন যাতে সাধারণ মানুষও আপনার ভক্তি করে মোক্ষ লাভ করতে পারে। ভগবান বিষ্ণু মৃদু হেসে বললেন, হে নারদ, মনোযোগ দিয়ে শোনো। কার্তিক শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে যে নারী বা পুরুষ ব্রত পালন করবে আর ভক্তিভরে আমার পূজা অর্চনা করবে, তার জন্য স্বর্গের দ্বার নিজে থেকেই খুলে যাবে। এরপর ভগবান জয় ও বিজয়কে আহ্বান করলেন আর আদেশ দিলেন, এই দিনে বৈকুণ্ঠের দ্বার উন্মুক্ত থাকবে। যে কেউ আমার নাম উচ্চারণ করে সাধারণ পূজা করলেও সে নিশ্চিতভাবেই বৈকুণ্ঠ ধামে গমন করবে।
দ্বিতীয় কাহিনী। একবার ভগবান বিষ্ণু মহাদেবের পূজা করার সংকল্পে কাশীনগরে এলেন। তিনি মণিকর্ণিকা ঘাটে স্নান করে 1000 পদ্মফুল দিয়ে ভগবান বিশ্বনাথের পূজা শুরু করলেন। কিন্তু শিবজি তার ভক্তি পরীক্ষা করতে গোপনে একটি পদ্মফুল সরিয়ে দিলেন। ভগবান শ্রীহরিকে পূজার সমাপ্তির জন্য 1000 স্বর্ণ পদ্মফুল নিবেদন করতে হতো। কিন্তু পূজার সময় তিনি দেখলেন একটি পদ্মফুল নেই। তখন তিনি মৃদু হেসে ভাবলেন, আমার চোখ তো পদ্মের মতোই, তাই তো আমাকে বলা হয় কমল নয়ন বা পুণ্ডরীকাক্ষ।
যদি একটি পদ্ম কম থাকে তবে আমি আমার চোখই উৎসর্গ করব। এই চিন্তা করে ভগবান বিষ্ণু নিজের পদ্মসম চোখ উৎসর্গ করতে উদ্যত হলেন। তার এই অগাধ ভক্তি, এই আত্মনিবেদন দেখে দেবাধিদেব মহাদেব নিজে প্রকাশ পেলেন। মহাদেব আবেগ ভরে বললেন, হে বিষ্ণু, তোমার মতো ভক্ত আর কেউ নেই এই জগতে। আজ থেকে এই কার্তিক শুক্ল চতুর্দশী তিথি চিরদিনের জন্য পরিচিত হবে বৈকুণ্ঠ চতুর্দশী নামে। এই দিনে যে ভক্ত ব্রতপূর্বক প্রথমে তোমার পূজা করবে, সে পাবে বৈকুণ্ঠ ধামের আশীর্বাদ। এরপর মহাদেব শ্রীবিষ্ণুকে দিলেন এক অলৌকিক অস্ত্র, সুদর্শন চক্র, যার কান্তি কোটি সূর্যের আলোর সমান। ভগবান শিব ও ভগবান বিষ্ণু একত্রে ঘোষণা করলেন, এই দিনে স্বর্গের দ্বার খুলে থাকবে। যে কেউ ভক্তি ভরে ব্রত পালন করবে, সে মৃত্যুলোক থেকে মুক্ত হয়ে নিজের স্থান পাবে বৈকুণ্ঠ ধামে। বলুন ভগবান শ্রীবিষ্ণু ও মহাদেবের জয়। তৃতীয় কাহিনী, জয় ও বিজয়ের অভিশাপ। ভগবান বিষ্ণুর দুই নিত্য পার্ষদ ছিলেন জয় ও বিজয়, যারা সর্বদা বৈকুণ্ঠ ধামের দ্বারে অবস্থান করতেন। অন্যদিকে ব্রহ্মার চার পুত্র সনক, সনন্দন, সনাতন ও সনৎকুমার, যাদের বলা হয় সনক আদি ঋষি, তারা চিরকাল শিশুরূপে থাকলেও তপস্যা ও জ্ঞানে ছিলেন অসীম। একদিন তাদের মনে উদয় হল, চলো ভগবান বিষ্ণুর দর্শন করি। এই ভাবনা নিয়ে তারা পৌঁছলেন বৈকুণ্ঠ ধামের দ্বারে। কিন্তু সেখানে দাঁড়িয়েছিলেন জয় ও বিজয়। ঋষিদের বেখে তারা প্রণাম করলেও ভিতরে প্রবেশে বাধা দিলেন। তখন সনকাদি ঋষিরা ক্রুদ্ধ হয়ে বললেন, হে মূর্খ প্রহরীগণ, আমরা তো ভগবান বিষ্ণুর ভক্ত, আমাদের গতি কোথাও থামে না, তোমরা আমাদেরই কেন বাধা দিচ্ছ? তারা আরও বললেন, তোমরা তো তার সেবক, তোমাদের তো হওয়া উচিত তার মতো সমদর্শী, শান্ত, অহংকার শূন্য। আমাদের পথ রোধ করছ কেন? কিন্তু জয় ও বিজয় নিজেদের কর্তব্যবোধে অনড় থেকে ঋষিদের প্রবেশে বাধা দিতে থাকলেন। অবশেষে সনকাদি ঋষিরা ক্রুদ্ধ হয়ে উচ্চারণ করলেন, তোমরা ভগবানের নিকটে থেকেও অহংকারে অন্ধ হয়ে গেছ। অহংকারের স্থান বৈকুণ্ঠে নয়, অতএব তোমরা যাও মৃত্যুলোকে। এই ঋষিদের ভয়ঙ্কর অভিশাপ শুনে জয় ও বিজয় আতঙ্কে কাঁপতে লাগলেন। তারা ঋষিদের চরণে পড়ে গেলেন এবং করজোড়ে বললেন, হে মহর্ষিগণ, আমাদের অপরাধ ক্ষমা করুন। ঠিক সেই সময় সনকাদিকদের অভ্যর্থনা জানাতে ভগবান শ্রীবিষ্ণু ও দেবী লক্ষ্মী তার সমস্ত পার্ষদবৃন্দ নিয়ে উপস্থিত হলেন।
ভগবান বিষ্ণু স্নিগ্ধ কণ্ঠে বললেন, হে মুনীশ্বরগণ, এই জয় ও বিজয় আমার প্রিয় পার্ষদ। এরা অহংকারে মত্ত হয়ে আপনাদের অবমাননা করেছে, এ এক বড় অপরাধ। আপনারা আমারও প্রিয় ভক্ত, তাই এরা আপনাদের অবজ্ঞা করে আমারই অবমাননা করেছে। আপনারা এদের অভিশাপ দিয়ে ধর্মের রক্ষা করেছেন, কারণ যে ব্রাহ্মণকে অপমান করে সে আসলে ঈশ্বরকেই অপমান করে। আমি এদের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি।
জেনে রাখুন, সেবকের অপরাধ প্রভুরই দায়, তাই আমি আপনাদের সন্তুষ্টি কামনা করছি। ভগবানের এই মধুর বাণী শুনে সনকাদি ঋষিদের ক্রোধ মুহূর্তেই শান্ত হল। তাদের মুখে ফুটল এক শান্ত হাসি। তারা বললেন, হে নাথ, আপনি ধর্মের মর্যাদা রক্ষার জন্যেই ব্রাহ্মণদের এত সম্মান দেন। আমরা রাগের বশে এই নিরপরাধ পার্ষদদের অভিশাপ দিয়েছি, তার জন্যে অনুতপ্ত। আপনি যদি ইচ্ছা করেন তবে এদের আমাদের অভিশাপ থেকে মুক্ত করতে পারেন। ভগবান বিষ্ণু হেসে বললেন, হে মুনিগণ, আমি সর্বশক্তিমান হলেও ব্রাহ্মণ বচনকে মিথ্যা করব না, কারণ তাতে ধর্মের লঙ্ঘন হবে। আপনারা যে অভিশাপ দিয়েছেন তা আমারই ইচ্ছা থেকে হয়েছে। তখন সনকাদি ঋষিরা বললেন, হে প্রভু, জয় ও বিজয় তিন জন্ম নেবে, এরপর তারা আবার বৈকুণ্ঠে ফিরে এসে অভিশাপ মুক্ত হবে। এখানেই এক গভীর তত্ত্ব লুকিয়ে আছে। যে ভক্ত সত্যিই ভগবানকে পেয়ে যায় তাকে বলা হয় মহাপুরুষ। তার উপর মায়া, কাম, ক্রোধ, লোভ কোনো কিছুই প্রভাব ফেলতে পারে না। তাই সনক, সনন্দন, সনাতন, সনত কুমার এবং জয় ও বিজয় সবাই ছিলেন মহাপুরুষ। তাদের মধ্যে অহংকার ছিল না, ঋষিদের মধ্যেও ক্রোধ ছিল না, সবটাই ছিল ভগবানের লীলা। যেমন পরে বিষ্ণু নিজেই বলেছিলেন, যা কিছু ঘটেছে সবই আমারই প্রেরণায়। এরপর জয় ও বিজয় নেমে এলেন মৃত্যুলোকে। তাদের তিনটি জন্মেই চলল হরির লীলা। প্রথম জন্মে তারা জন্ম নিলেন হিরণ্যাক্ষ ও হিরণ্যকশিপু রূপে। ভগবান বিষ্ণু তখন বরাহ অবতার নিয়ে হিরণ্যাক্ষকে বধ করলেন আর নরসিংহ অবতার হয়ে হিরণ্যকশিপুকে ধ্বংস করলেন। দ্বিতীয় জন্মে তারা হলেন রাবণ ও কুম্ভকর্ণ, যাদের বিনাশ করলেন রামচন্দ্র অবতারে। তৃতীয় জন্মে তারা জন্ম নিলেন শিশুপাল ও দন্তবক্র রূপে এবং শ্রীকৃষ্ণের হাতে নিহত হয়ে শেষে অভিশাপ থেকে মুক্তি পেলেন। এইভাবেই জয় ও বিজয় তাদের তিন জন্মের লীলা সম্পূর্ণ করে পুনরায় ফিরে গেলেন বৈকুণ্ঠধামে।
এক অন্য কাহিনী, এক বৃদ্ধার অটল ভক্তি। একটি প্রাচীন লোককথায় বলা হয়, এক ছিল গরিব বৃদ্ধা। তার একটি বাছুর ছিল, যার নাম ছিল উর্নি কপূর্ণি। কার্তিক মাসে একদিন বৃদ্ধা পুষ্করে স্নান করতে বেরোল। বেরোনোর আগে তিনি প্রতিবেশিনীকে বললেন, দেখো, আমি ফিরে না আসা পর্যন্ত আমার উর্নি কপূর্ণিকে খাওয়াতে ভুলো না, ওর জন্যে জলের কুণ্ডও ঘরে রেখো। পরশিন রোজই বুড়ির উর্নি কপূর্ণি নামের বাছুরটিকে ঘাস খাওয়াত আর জলভরা কুণ্ড তার পাশে রেখে দিত। একদিন অসতর্কবশত সে ভুলে গেল, না ঘাস দিল না জল দিল। বেচারি উর্নি কপূর্ণি দিনভর না খেয়ে তৃষ্ণায় ছটফট করতে করতে শেষ পর্যন্ত সেই জলভরা কুণ্ডের মধ্যেই পড়ে গেল। পড়তেই তার শরীর ভিজে গেল, অর্থাৎ যেন পবিত্র স্নান হয়ে গেল। আর সেই দিন ছিল বৈকুণ্ঠ চতুর্দশী। তৃষ্ণা ও ক্ষুধায় অনিচ্ছাকৃত উপবাস হয়ে গেল, আর স্নানও সম্পূর্ণ হল। ঠিক সেই পুণ্যতিথিতেই তার মৃত্যু হল। আর সেই শুভকৃত্যের ফলে সে সরাসরি বৈকুণ্ঠ লোকে গমন করল। বুড়ি যখন পুষ্কর স্নান সেরে ফিরে এলো, তখন পরশিনকে জিজ্ঞাসা করল, ওগো, আমার উর্নি কপুরি কোথায়? পরশিন বলল, সে তো মরে গেছে। বুড়ি অবাক হয়ে জিজ্ঞাসা করল, সে কয়দিন কার্তিক স্নান করেছিল? পরশিন বলল, বেশি নয় গো, শুধু একবার বৈকুণ্ঠ চতুর্দশীর দিনেই স্নান করেছিল। তখন বুড়ি ভাবল, একটিমাত্র বৈকুণ্ঠ চতুর্দশীর স্নানেই যদি উর্নি কপূর্ণি বৈকুণ্ঠলোক পেয়ে যায়, তাহলে মানুষ যদি এই তিথিতে স্নান করে, ধ্যান করে, উপবাস করে, তার পুণ্য কত অগাধ হতে পারে।
তাই বলা হয়, যদি কারো পক্ষে সারা মাস কার্তিক স্নান করা সম্ভব না হয়, তবে অন্তত এই চতুর্দশী তিথিতে স্নান, ধ্যান ও ব্রত পালন করা উচিত। উড়নি কপুরীর মতোই সবারও যেন সেই শুভ গতি হয়, অপূর্ণ কাজ যেন সম্পূর্ণ হয়, অধম যেন উন্নত হয়, এই প্রার্থনা করেই বলি, বলুন ভগবান শ্রীবিষ্ণু ভগবানের জয়, বলুন মহাদেব শিব শঙ্করের জয়। এবার শ্রবণ করো শ্রীবিষ্ণু চালিসার ভূমিকা। বিনয়পূর্ণ কণ্ঠে ভক্তিসূচক সুরেল শ্রীবিষ্ণু চালিসা শ্রবণ কর মন দিয়ে, বিনয়ী ভক্তপ্রাণে শুদ্ধতা আনো হৃদয়ে। ভগবান বিষ্ণু, তুমি সর্বশক্তিমান, ত্রিভুবনের আলো তুমি, দুঃখের অবসান। তোমার হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম, তোমার রূপে দানব ভয় পায়। সত্য, ধর্ম, প্রেম ও দয়া, এ চারিই তোমার মহাশক্তি।
যখনই দানবেরা অন্যায় বাড়ায়, তখনই তুমি অবতার হয়ে আসো। বারাহ রূপে হিরণ্যাক্ষ বধ, নরসিংহ রূপে হিরণ্যকশিপু বিনাশ, রামরূপে রাবণ নাশ, কৃষ্ণরূপে শিশুপাল দন্তবক্রবধ, মোহিনীরূপে দেবদের অমৃত প্রদান, কূর্মরূপে মন্দর পর্বত ধারণ। তুমি ধ্রুব ও প্রহ্লাদকে রক্ষা করেছ, অজামিল গণিকা সকলকেই মোক্ষ দিয়েছ। হে নারায়ণ, হে করুণাময়, তোমার কৃপায় আমাদেরও মুক্তি দাও। শেষে, হে সৃষ্টিকর্তা, সর্বহারা, আমরা শুধু তোমার দর্শন চাই। তোমার নামস্মরণেই মুক্তি মেলে, তোমার আলোয় জগৎ আলোকিত হয়। হে প্রভু মধুসূদন, তোমার এক দীন দাস তোমার দর্শন চায়। তোমার কৃপা ছাড়া সে অযোগ্য। কেমন করে পূজা করব কিছুই জানে না। যজ্ঞ, স্তব, স্তোত্র সবই তোমারই অনুগ্রহে হয়। হে দয়াময়, হে সন্তোষ স্বরূপ, আমি জানি না সেই বিরল ব্রতের রহস্য। তুমি নিজেই পথ দেখাও প্রভু। কিভাবে তোমায় প্রণাম করব? কোন ভঙ্গিতে তোমার নাম স্মরণ করব? কিভাবে নিবেদন করব হৃদয় তোমার চরণে? যে দেবতা ও ঋষিরা সারাক্ষণ তোমার গুণগান করেন, যে মহাদেবও তার স্মরণে আনন্দে থাকে, সেই তোমার দাস আমি, দীন দুঃখী প্রাণ। হে করুণানিধি, হে দীনবন্ধু, তুমি সর্বদা দুঃখীদের আশ্রয়। আমাদেরও করো তোমার নিজ জন। সব পাপ, দোষ, দুঃখ দূর করো প্রভু। জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত করো। সন্তান, সম্পদ ও সুখ দাও, আর সর্বোপরি দাও সেই বর, আমি যেন তোমার চরণে চিরদাস হয়ে থাকতে পারি। যে এই বিনয় ভরা প্রার্থনা পড়ে বা শোনে, সে নিশ্চয়ই পায় অনন্ত আনন্দ। ভগবানের কৃপা তার উপর বর্ষিত হয়।
এবার শ্রবণ করো তুলসী মাতার আরতি। তুলসী মহারানী নমো নমো, হরির পত্নী নমো নমো। ধন তুলসী পূর্ণ তপ করিয়া শালগ্রামেশ্বরীর সঙ্গিনী হইলা। তুলসী মহারানী নমো নমো, হরির প্রিয় রানী নমো নমো। তোমার পাতা আর কুসুম কমল শ্রীপতির পদকমল লেপ্টে আছে স্নেহে। নমো নমো তুলসী মহারানী, নমো নমো হরির পত্নী মহারানী। কোন মাসে তুমি রাজরূপে হলে, কোন মাসে তোমার পূজা শুরু হল? আষাঢ় মাসে তুমি হলে রানী, শ্রাবণে ধরিলে সবুজ বরণ।
কার্তিক মাসে তোমার পূজা হয়, আর অগ্রহায়ণে পাটরানীর রূপে সাজো। ধূপ দীপ, নৈবেদ্য আর আরতি তোমার ওপরে ফুলের বৃষ্টি হয়ে ঝরে। 56 ভোগ, 36 রকম ব্যঞ্জন, কিন্তু তুলসী ছাড়া হরি একটিও গ্রহণ করেন না। নম নম তুলসী মহারানী, নম নম হরির প্রিয় পাটরানী। যে ভক্ত সকালে তোমার গান করে, সে শ্রীকৃষ্ণের দর্শন পায়। যে দুপুরে তোমায় গায়, সে হরিকে ক্ষীরখাণ্ডের ভোগ নিবেদন করতে পারে। যে সন্ধ্যায় তোমার আরতি গায়, সে শ্রীকৃষ্ণের আরাধনা পায়। আর যে রাতে তোমার গুণগান করে, সে শ্রীকৃষ্ণের চরণে সেবা পায়। সব সখী ও মাইয়া তোমারই মহিমা গায়। হে তুলসী মহারানী, তুমি দাও ভক্তিদান। নম নম তুলসী মহারানী, নম নম হরির পাটরানী। প্রেম ভরে বলো, তুলসী মাতার জয়, ভগবান বিষ্ণুর জয়, ভগবান শিব শঙ্করের জয়। যদি আজকের এই কাহিনী ও ভক্তিমূলক ভিডিও ভালো লেগে থাকে, তবে লাইক করো, শেয়ার করো আর কমেন্টে লিখো, ভগবান বিষ্ণু ও মহাদেব শিবের জয়। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। জয় শ্রীকৃষ্ণ।